হ্যালো ফ্রেন্ডস, আমি নতুন এসেছি লাইভে। তো আমি নতুন কাজ শুরু করেছি, তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আমিও আপনাদের পাশে আছি, সাপোর্ট করব অবশ্যই। আর আমার ভিডিও আপনারা দেখবেন, লাইক কমেন্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি। প্লিজ একটু সাপোর্ট করুন আর জয়েন হয়ে যান। জানি আমি এখন নতুন, সেরকম ইউটিউবের ব্যাপারে কিছু জানি না। তো আমার নতুন বন্ধুরা যদি আমার পাশে থাকে তাহলে আমি অবশ্যই অনেক কিছু জানতে পারবো। তো আপনারা প্লিজ আমার পাশে থাকুন, আর আমি তো অবশ্যই আপনাদের পাশে আছি। আজকে আমি ফার্স্ট টাইম এসেছি, তো জানি না ঠিকঠাকভাবে আমি লাইভ করতেও জানি না ইউটিউবে। নতুন কাজ শুরু করেছি তো। তো আপনারা একটু যদি লাইভটা জয়েন করেন তাহলে আমার পক্ষে একটু সুবিধা হয়। তো আমার নতুন বন্ধুরা একটু জয়েন হয়ে যাও। এটা কি কীভাবে অফ করে লাইভ আমি সেটাও জানি না। এটা কি হয়ে গেল? আচ্ছা।